নতুন একটা সরকার এগুলো বুঝে ওঠার জন্য ভাই সাহেব কিছুদিন তাদেরকে সময় দিতে হবে। সরকারের হেল্পিং হ্যান্ড হবে, এরাই সরকারের রক্ষা কবচ হবে, এরাই সরকারের ভ্যানগার্ড হবে। আমরা ছাত্র জনতা তাদেরকে সহযোগিতা করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাব। সরকার রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক স্থিতিশীলতার জন্য কাজ করছে। নতুন একটা সরকার এগুলো বুঝে ওঠার জন্য ভাই সাহেব বোনেরা কিছুদিন তাদেরকে সময় দিতে হবে। এখন দেখেন, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন অন্তত 40-50টা সংগঠন রাজপথে আন্দোলন করছে। দীর্ঘদিনের আন্দোলনে এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইন্টারনেট বন্ধ করেছে, জনগণের উপরে গুলি চালিয়ে, গণহত্যা চালিয়ে একটা অস্বাভাবিক অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছিল। এখন আমাদের ফরেন রেমিটেন্স সংকট, অর্থনীতি সংকট, দেশের মধ্যে আওয়ামী দুর্বৃত্তরা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। 15ই অগস্টকে ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টা করেছে, আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, কারণ তাদের কাছে পয়সা আছে, অনেক পয়সা তারা বানিয়েছে দুর্নীতি লুটপাট করে। কাজেই আপনার আশেপাশে থাকা এই ফ্যাসিস্টের সহযোগী দুর্বৃত্তদেরকে প্রশাসনের হাতে তুলে দিন। দেশকে স্থিতিশীল করার জন্য সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, নাগরিক সংগঠন ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আপনারা জানেন 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলন শুরু করতে গিয়ে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, জেল জুলুম সহ্য করেছিলাম। সেই আন্দোলনে আহ্বায়ক ছিলেন আমাদের এই যে ছাত্রনেতা হাসান আল মামুন। আমাদের সেই আন্দোলন সফল হওয়ার পরে আমরা কিন্তু কোটা সংস্কার থেকে এই যে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে বৈষম্য, রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যে অনিয়ম, দুর্নীতি এবং একটা জন আকাঙ্ক্ষার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য আমরা 2021 সালে গণ অধিকার পরিষদ নামক রাজনৈতিক দলের ঘোষণা করেছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই দেশে আরো অনেক রাজনৈতিক দল আছে, 42টা রাজনৈতিক দল আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম। কাজেই এই রাষ্ট্র সংস্কারেও আগামীতে জনগণের আকাঙ্ক্ষার রাষ্ট্র বিনির্মাণ করা, দুর্বৃত্তদেরকে হটানো, চাঁদাবাজ দখলদারকে হটানোর জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। ওই যে একটা কথা আছে, আপনার এক হলে হারি, আপনার কি বলে আপনার যে আপনার তা বিচ্ছিন্ন হলে হারি, এক হলে পারি। আমরা যদি বিচ্ছিন্ন থাকি তাহলে আমরা কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না, আমরা সফল হই না। এক এবং ঐক্যবদ্ধ থাকলে যে কোনো দাবি দাওয়া আপনারা আদায় করতে পারবেন। তো আপনারা এই স্মারকলিপি কি দিয়েছেন?
আমরা উপদেষ্টাদের সাথে যোগাযোগ করে আপনাদের এই স্মারকলিপি তাদের কাছে পৌঁছানোর একটা ব্যবস্থা করতেছি এবং আপনাদেরকে অনুরোধ থাকবে তাদেরকে কিছুদিন একটু সময় আমাদেরকে দিতে হবে। আপনাকে যদি এখন ঢাকা থেকে রংপুরে পাঠানো হয়, ওখানকার কে আপনার বন্ধু, কে আপনার শত্রু, কে দুর্নীতিবাজ, কে সৎ, এগুলো চিনতে তো কিছুদিন সময় লাগে। এখন আওয়ামী দুর্বৃত্তরা, গণহত্যাকারী মাফিয়ারা চেষ্টা করছে যে এই সরকার যেন শান্তিতে দেশ চালাতে না পারে, বিভিন্ন লোকজনকে রাস্তায় নামিয়ে একটা অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। কিন্তু আমি স্পেসিফিক ভাবে মনে করি আপনাদের দাবি অত্যন্ত যৌক্তিক, দীর্ঘদিন কাজ করে আপনারা অভিজ্ঞ হয়েছেন এবং আগামীর যে মানবিক, সহনশীল, গণতান্ত্রিক, বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণ করার জন্য আপনাদের চাকরি স্থায়ীকরণটা দরকার আছে। ঘুষ দুর্নীতি বন্ধ করে আপনাদের চাকরি স্থায়ী করে আমি মনে করি বেতনও বাড়ানো দরকার আছে। সেই লক্ষ্যে আমরা দাবি জানাবো, আমরা আপনাদের সাথে থাকবো। আপাতত আমাদের প্রাথমিক কাজ হচ্ছে উপদেষ্টাদের মাধ্যমে আপনাদের স্মারকলিপি গ্রহণের ব্যবস্থা করা।